মেয়ে মানুষ বিশ্বাস করে ফেলে যে বিশ্বাসটা আমি করছি পরে আমি বিয়ে রাতে সে আমারে খাওয়া দাওয়ার পরে বলতেছে যে তোমার একটা কথা বলবো আমি বলি কি কথা কয় তুমি শুনলে অনেক কষ্ট পাইবা আমাকে কি এমন কথা যা কষ্ট পাবো কয় আমার বাড়িতে না বউ আছে একটা মেয়ে আছে আমার শোনার পরে আমার মনে হয় আসমান জমিন ভাঙ্গা বললো আমি একটা হাসি দিলাম দিয়ে বললাম আরে পাগল আছে তো কি হয়েছে বলার পরে আমরা সারা রাত ঘুম নাই সে ঘুম পারতেছে আমার ঘুম নাই আমি অফিসে যাই আমি কান্না করে সবাই বলি যে আমার এই ঘটনা সবাই বলে বলছিলাম তো বিয়ে করস না এই ছেলের বউ আছে বাচ্চা আছে দেখেই বোঝা যায় কিছুদিন পরে তার ছোট বোন জানতে পারলো আমরা বিয়ে করছি সে আমাদের বাসার আশেপাশেই থাকতো একটু দূরে তাই সে আমাদের বাসায় আসলো আসার পরে সে কথায় কথায় তার একটা নাকি ছোট মেয়ে আছে তার নাম ধরতো আমি বলি তোমার বইয়ের পেটে নাকি বাচ্চা সে আমার বলছে বিয়ের পর বইয়ের পেটে আর একটা বাচ্চা এখন কি সন্তান হবে বলতে পারি না কিন্তু তার বোন বলতাছে এক মাসের মাইয়া হয়েছে আমি তখন বলি তোমার এক মাসের মেয়ে মানে ওর বোনের চুপ মেরা দেয় ওর বোন আর কিছু বলে না ওর বোন চলে যাওয়ার পরে ওর নানি ফোন দিয়ে আমার সাথে কথা বলে ওর নানি তখন আমারে বলে যে তুমি জানো না আমার নাতির দুইটা মেয়ে আছে একটা মেয়ের বয়স এক মাস আর একটা মেয়ের বয়স পাঁচ বছর তখন আমার শোনার পর অনেক কান্না করছি যে তুমি এইটাও লুকাইছো তোমার আরেকটা মেয়ে হয়েছে আর তুমি কইতাছো বইয়ের পেটে বাচ্চা আজকে আমি আমার এক জীবন কাহিনী শোনাবো যেটা শুনলে আপনাদের আত্মা অব্দি কাইপা উঠবে তো আমি একজনের সাথে বিয়ে হয়েছিল বিয়ে হওয়ার পরে সেখানে অত্যাচার দেখে আমি ঢাকা শহরে চলে আসি তার ডিভোর্স দিয়ে দিই দেওয়ার পরে আমি চাকরি করি টিকটক করতাম অতিরিক্ত টিকটকের নেশা ছিল টিকটক করতে করতে এক ছেলের সাথে রিলেশান হয় সেই ছেলেটাও দেখতে মাসাল্লাহ সুন্দর ছিল ফেস কাটিং অনেক সুন্দর হালকা গায়ের রং শ্যামলা পরে কথা বললাম দুই মাস দুই মাস কথা বলার পরে সে আমারে আমার সাথে দেখা করতে চাই সে বলে আমি তোমার একবার হলেও দেখবো সে আমার বাসায় আসে আমি চাকরি করতাম তখন অফিস থেকে না পাইরা আমার বান্ধবীরে নিয়ে আইসি আমার বান্ধবী নিয়ে আইসা আমি ওই দিন রান্না কইরা ওরে খাওয়ায় দাওয়ায় রাত দশটার দিকে বিদায় দিই সে আমারে বিদায় হয়ে যাওয়ার সময় বলে যে আমার তোমাকে অনেক ভাল লাগছে ফোনে দেখছিলাম একরকম সামনাসামনি দেখলাম না তুমি আরো সুন্দর সে আমারে যখন টাকা দেয় পাঁচশো টাকা এটা রাখো তোমার হাত খরচ তখন আমি বললাম তোমার রান্না করে খাওয়াইলাম এই জন্য তুমি আমার বিয়ে করতা না আমিও তার প্রতি ইমোশনাল হয়ে পড়ছিলাম কথা বলতে বলতে ফোনে পরে কয় না তোমার বিয়ে করব ও কান্না করছে ওই দিন আমিও কান্না করছি করে ও চলে গেছে যে ব্যাচেলার মেয়ে আমি থাকি ওইখানে চলে যাওয়ার পরে ও দেখে গেছিল আমার দেখে যাওয়ার পরে ও বৃহস্পতিবারে আসতে চায় আমার পাশে একজন সেই সাথে আমি সব কথা শেয়ার করলাম সে ভাবি বলে তুমি বৃহস্পতিবারে আসো ভাই হ্যাঁ তুমি ওর রুমে থাইকো ও আমার রুমে থাকবে ও আসলো আসার পরে ও কয় আমি বিয়ে করব। তখন আমার ভাবিরা বললাম ভাবি ও তো আমার বিয়ে করতে চায় কয় সমস্যা নাই ওরে আসতে বল ও আমারে বলে আমার কাছে কিছু টাকা আছে কিছু টাকা কম হবে ভাবিরে বলো বাকি রাখতে আমি বলে আচ্ছা ঠিক আছে আমারে অনেকবার জনে বলছিল তুমি এই ছেলেটারে বিয়ে করো দেখো এর কিন্তু বউ বাচ্চা আছে আমি বলছি না ওর বউ বাচ্চা কিছু নাই ও আমারে বলছে হয় তুমি ডিভোর্সের কাগজ দেখো ওরে বলছি তুমি আমার ডিভোর্সের কাগজ দেখাও কই ডিভোর্সের কাগজ আমার বাড়িতে আছে। ডিভোর্সের কাগজ আমার মায়ের কাছ থেকে নিতে লাগলে সমস্যা আছে আমার মা নানান রকমের প্রশ্ন ধরবে পরে বললাম আচ্ছা ঠিক আছে মুখের কথাতেই মানুষের একটুতেই মেয়ে মানুষ বিশ্বাস করে ফেলে যে বিশ্বাসটা আমি করছি পরে আমি বিয়ে রাতে সে আমারে খাওয়া দাওয়ার পরে বলতেছে যে তোমার একটা কথা বলবো আমি বলি কি কথা কয় তুমি শুনলে অনেক কষ্ট পাইবা আমাকে কি এমন কথা যা কষ্ট পাবো কয় আমার বাড়িতে না বউ আছে একটা মেয়ে আছে আমার শোনার পরে আমার মনে হয় আসমান জমিন ভেঙ্গা বলল আমি একটা হাসি দিলাম দিয়ে বললাম আরে পাগল আছে তো কি হয়েছে বলার পরে আমি সারা রাত ঘুম নাই সে করস না এই ছেলের বউ আছে বাচ্চা আছে দেখেই বোঝা যায় কিছুদিন পরে তার ছোট বোন জানতে পারলো আমরা বিয়ে করছি সে আমাদের বাসার আশেপাশেই থাকতো একটু দূরে তাই সে আমাদের বাসায় আসলো আসার পরে সে কথায় কথায় তার একটা নাকি ছোট মেয়ে আছে তার নাম ধরতো আমি বলি তোমার বইয়ের পেটে নাকি বাচ্চা সে আমারে বলছে বিয়ের পর বইয়ের পেটে আর একটা বাচ্চা এখন কি সন্তান হবে বলতে পারি না কিন্তু তার বোন বলতাছে এক মাসের মাইয়া হয়েছে আমি তখন বলি তোমার এক মাসের মেয়ে মানে ওর বোনরে চুপ মেরা দেয় ওর বোন আর কিছু বলে না ওর বোন চলে যাওয়ার পরে ওর নানি ফোন দিয়ে আমার সাথে কথা বলে ওর নানি তখন আমারে বলে যে তুমি জানো না আমার নাতির দুইটা মেয়ে আছে একটা মেয়ের বয়স এক মাস আর একটা মেয়ের বয়স পাঁচ বছর তখন আমার শোনার পর অনেক কান্না করছি যে তুমি এইটাও লুকাইছো তোমার আরেকটা একটা মেয়ে হয়েছে আর তুমি কইতাছো সবের পেটে বাচ্চা এসবের পরে আমি ওরে বললাম আমি তোমার সাথে সংসার করব না এইভাবে নিয়ে আমাদের প্রায় প্রায় ঝগড়া লাগতাম আমি ঈদের মধ্যে বাড়ি যাব আমার টাচ ফোন সে ভেঙে ফেল দিল কারণ আমি তার সাথে সম্পর্ক রাখবো না জন্যে অন্যজনের সাথে কথা বলতাম দোষ আমারও কিছুটা ছিল যে তার মায়া তাও একটু ছাইড়া থাকি তার সংসার সে করে খাক পরে আমার ফোন ভেঙে দিল আমি বাড়ি গেলাম বাড়ি থেকে আসলাম সেও আমার সাথে বাড়ি গেল বাড়ি থেকে আসলো ধীরে ধীরে তার মায়াই পড়ে গেলাম তারে ছাড়তে পারলাম না হঠাৎ করে একদিন ঝগড়া লাগলো আমার সাথে ঝগড়া লেগে সে তার বাড়িতে চলে গেল আমি তার তার প্রেমে এতটাই মজবুর হয়ে গেছিলাম যে তারা ছাড়া আমি বাঁচবই না সে আমারে বলে আমি তোমার সাথে আর সংসার করব না আমি ঢাকায় যাব না আমি পাগলের মতন হয়ে গেলাম আমার খাওয়া নাই, দাওয়া নাই আমি ঠিক মতো খাই না অফিসে ঠিক মতো যাই না অফিসে বকা দেয় পরে আমি কই আমি সতীনের ভাতই খাবো কই সত্যি সতীনের ভাত খাবি কয় আমার বাড়িতে আসলে সতীনের ভাত করে খেতে হবে আমার সন্তানকে দেখতে হবে আমি কই হ্যাঁ তাও দেখবো তখন সে আমারে বলে চলে আয় আমি চাকরি ছাড়া দিয়ে আমার যাই জিনিস সব ছাড়া দিয়ে তার বাড়িতে চলে গেলাম চলে যাওয়ার পরে তার সাথে আমার কিছুদিন দুই মাস থাকলাম দুই মাসের ভিতরে দুইবার ছাড়াছাড়ি হয় দুইবার আমার এ তার বাড়িতে যাওয়ার পরে প্রতিদিনই মারে প্রতিদিনই ঝগড়া করে থেকেই ওই বইয়ের কাছে যায় কষ্ট লাগে ওসব দেখে তখন আমি বললাম শেষে আমি সতীনের ভাত করে খাইতে পারবো না ছাইড়া দেওয়ার পরে আমি কইছি না আমি বোধহয় ভুল করলাম আমি আবার ওর কাছে থাকতে চাইলাম ওর বড় ভাইয়ের আমি আবার নতুন করে বিয়ে পড়ায় দিল তার কিছুদিন পরে এক সপ্তাহ না যেতে আবার সে অত্যাচার আমি তার বাড়িতে তার নিজস্ব জমি জমা আছে এটা ঠিক আছে তার বাড়িতে আমি তাদের ভট্টার ভিয়ের থেকে পাতাও ভাঙ্গা মাথায় করে নিয়ে আইছি রোদের মধ্যে ঝাল বুটাইছি পাতারের মধ্যে সব কাজ করেছি বড় বৌরে বাড়ির মধ্যে বাচ্চা ধরাইয়া বসা রাখায় আমি সব কিন্তু যখন দেখলাম হইলই না এর সাথে সাথে সম্পর্ক শেষ মেশ আমি আমি বললাম তোমার সংসার আর করব না পরে আমাদের দিবস হয়ে গেল এখন আমি ঢাকাতেই থাকি চাকরি করতেছি তো কেউ যদি আমারে পছন্দ করে থাকো ভালো লেগে থাকে আর যদি এত কষ্টের কথা শুনে কেউ যদি ভালোবাসে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা নিচে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ এমন নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবা